রাউজানে উপজেলা ও পৌরসভা বিএনপির ব্যবস্থাপনায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার সকালে উপজেলা ও পৌর এলাকার শতাধিক মাদ্রাসা, এতিমখানার শিক্ষার্থী ও আশ্রমের অনাথ শিশুদের জন্য শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
সকলের জন্য তো আমি কিছু করতে পারবো না। প্রতীক হিসাবে আপনাদেরকে কিছু কম্বল মাদ্রাসার যারা এতিমখানায় আছে, কেয়াঙে অনাথ আশ্রমে যারা আছে।
আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা নুরুল হুদা চেয়ারম্যান, ফিরোজ আহমেদ মেম্বার, সৈয়দ মঞ্জুরুল হক, ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, মাওলানা আবুল বশর, মোজাম্মেল হক, সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম, মহিউদ্দিন জীবন, ইকবাল চৌধুরী, জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তহিদুল আলম বিধান বড়ুয়া। উপস্থিত ছিলেন শাহাদাত মির্জা, মোহাম্মদ আলী সুমন, যুবনেতা শহীদ চৌধুরী, জাহাঙ্গীর আলম মাইকেল, সাইফুদ্দিন রিবন, হাসান বাহাদুর, জানি আলম শিকদার, নিজামুদ্দিন সুজন, মোহাম্মদ আলী মুন্না, মোহাম্মদ আলমগীর, বাবু চৌধুরী, শাহ আলম, আবু বকর সিদ্দিকী, আরিফুল ইসলাম, মোহাম্মদ রেওয়াজ এখতিয়ার, রিয়াজ চৌধুরী, মোহাম্মদ আরাফাত সহ আরও অনেকে।
ما قدر الله.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
জেলা পৌরসভাধীন এতিমখানা ও আশ্রম।
Desk news, Smile TV, Raozan, Chattogram.